আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। যে সাতটি কাজ করতে দেখলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত হতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনও ব্যক্তিগত কারণে কারও ওপর রাগ করেননি, কখনও ব্যক্তি আক্রোশের বশবর্তী হয়ে কারও ওপর প্রতিশোধ নেননি। তবে আল্লাহর বিধানের ব্যতিক্রম, অবান্তর চিন্তাধারা ও বাড়াবাড়ি দেখলে তখন তার চেহারায় রাগের ছাপ প্রকাশ পেয়েছে। এই ভিডিওতে এমন সাতটি বিষয় তুলে ধরা হল। তা হল, নম্বর এক, ঘরে প্রাণীর ছবি রাখা। ইসলামের দৃষ্টিতে প্রাণীর ছবি অঙ্কন এবং তা ঘরে টানিয়ে রাখা হারাম। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরে ছবিযুক্ত পর্দা দেখে রাগান্বিত হয়েছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে এলেন। তখন ঘরে একটি পর্দা ঝুলানো ছিল যাতে ছবি ছিল। তা দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার রং পরিবর্তিত হয়ে গেল। এরপর তিনি পর্দাটি হাতে নিয়ে ছিঁড়ে ফেলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদের মধ্যে বলেন, কেয়ামতের দিন সবচেয়ে কঠিন শাস্তি হবে সেসব মানুষের যারা এসব ছবি অঙ্কন করে। সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার একশো নয়। নম্বর দুই, নামাজে রোগী বৃদ্ধদের বিবেচনা না করা। নামাজে রোগী ও বৃদ্ধদের বিবেচনা না করে নামাজ বেশি লম্বা করায়ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত হয়েছেন। আবু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেন, অমুক ব্যক্তি নামাজ দীর্ঘ করে, যে কারণে আমি ফজরের নামাজ থেকে পেছনে থাকি, অর্থাৎ জামাতে পড়তে পারি না। বর্ণনাকারী বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো waz এর মধ্যে সেদিনের চেয়ে অধিক রাগান্বিত হতে দেখিনি। বর্ণনাকারী বলেন, এরপর তিনি বলেন, তোমাদের মধ্যে কেউ কেউ ঘৃণা সৃষ্টিকারী আছে, সুতরাং তোমাদের যে কেউ লোকদের নিয়ে নামাজ আদায় করে সে যেন সংক্ষেপ করে, কারণ তাদের মধ্যে রোগী, বৃদ্ধ এবং কাজের লোক থাকে। সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার একশো দশ। নম্বর তিন, মসজিদ পরিষ্কার করা। আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করেন, তখন তিনি মসজিদের কেবলার দিকে নাকের শ্লেষ্মা দেখতে পান। এরপর তিনি তার নিজ হাতে খুঁচিয়ে সাফ করলেন এবং রাগান্বিত হয়ে বলেন, তোমাদের কেউ যতক্ষণ নামাজে থাকে ততক্ষণ আল্লাহ তাআলা তার চেহারার সম্মুখে থাকেন, কাজেই নামাজরত অবস্থায় কখনো সামনের দিকে নাকের শ্লেষ্মা ফেলবে না। সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার একশো এগারো। নম্বর চার, অহেতুক অতিরিক্ত প্রশ্ন করা। আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতকগুলো বিষয়ে প্রশ্ন করা হল যা তিনি অপছন্দ করেন। লোকেরা যখন তাকে বেশি বেশি প্রশ্ন করতে লাগল, তিনি রাগান্বিত হলেন এবং বলেন, আমাকে প্রশ্ন করো। তখন এক লোক দাঁড়িয়ে জিজ্ঞেস করল, হে আল্লাহর রাসূল, আমার পিতাকে? তিনি বলেন, তোমার পিতা হল হুজাইফা। এরপর আরেকজন দাঁড়িয়ে জিজ্ঞেস করল, হে আল্লাহর রাসূল, আমার পিতাকে? তিনি বলেন, তোমার পিতা সাইবার আজাদকৃত গোলাম সালিম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারায় রাগের আলামত দেখে বলেন, আমরা আল্লাহর কাছে তওবা করছি। সহিহ বুখারী হাদিস নম্বর সাত হাজার দুইশো একানব্বই। নম্বর পাঁচ, নফল নিয়ে বাড়াবাড়ি করা। জায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরের পাতা দিয়ে অথবা চাটাই দিয়ে একটি ছোট হুজরা তৈরি করলেন এবং ঘর থেকে বেরিয়ে এসে ওই হুজরায় রাতে নফল নামাজ আদায় করতে লাগলেন। তখন একদল লোক তার খোঁজে এসে তার সঙ্গে নামাজ আদায় করতে লাগল। পরবর্তী রাতেও লোকজন সেখানে এসে হাজির হল, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেরি করেন এবং তাদের দিকে বেরিয়ে এলেন না। তারা উচ্চস্বরে আওয়াজ দিতে লাগল এবং ঘরের দরজায় কঙ্কর নিক্ষেপ করল। তখন তিনি রাগান্বিত হয়ে তাদের কাছে বেরিয়ে এসে বলেন, তোমরা যা করছ তাতে আমি ভয় করছি যে এটি না তোমাদের ওপর ফরজ করে দেওয়া হয়। সুতরাং তোমাদের উচিত যে তোমরা নফল নামাজ ঘরেই আদায় করবে, কারণ ফরজ ছাড়া অন্য নামাজ নিজ নিজ ঘরে পড়াই উত্তম। সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার একশো তেরো। নম্বর ছয়, নবীদের মর্যাদা নিয়ে বিবাদে লিপ্ত হওয়া। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার এক ইহুদি তার কিছু দ্রব্য সামগ্রী বিক্রির জন্য পেশ করছিল। তার বিনিময়ে তাকে এমন কিছু দেওয়া হল যা সে পছন্দ করল না। তখন সে বলল, না, সেই সত্তার কসম যিনি মুসা আলাইহিসসালামকে মানবজাতির উপর মর্যাদা দান করেছেন। এ কথাটি একজন আনসারী শুনলেন। তিনি দাঁড়িয়ে গেলেন আর তার মুখের উপর এক চড় মারলেন আর বললেন, তুমি বলছ সেই সত্তার কসম যিনি মুসাকে মানবজাতির উপর মর্যাদা দান করেছেন, অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মধ্যে অবস্থান করছেন। তখন সে ইহুদি লোকটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেল এবং বলল, হে আবুল কাসিম, নিশ্চয়ই আমার জন্য নিরাপত্তা এবং অঙ্গীকার আছে, অর্থাৎ আমি একজন জিম্মি। অমুক ব্যক্তি কী কারণে আমার মুখে চড় মারল? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, কেন তুমি তার মুখে চড় মারলে? আনসারি লোকটি ঘটনা বর্ণনা করল। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত হলেন, এমনকি তার চেহারায় তা দেখা গেল। অতপর তিনি বলেন, আল্লাহর নবীদের মধ্যে কাউকে কারো উপর মর্যাদা দান করো না, কেননা কেয়ামতের দিন যখন সিংগায় ফুঁক দেওয়া হবে তখন আল্লাহ তাআলা যাকে চাইবেন সে ছাড়া আসমান ও জমিনের বাকি সবাই বেহুশ হয়ে যাবে। অতপর দ্বিতীয়বার তাতে ফুঁক দেওয়া হবে, তখন সর্বপ্রথম আমাকেই উঠানো হবে। তখনই আমি দেখতে পাব মুসা আলাইহিসসালাম আরশ ধরে আছেন। আমি জানি না তুর পর্বতের ঘটনার দিন তিনি যে বেহুশ হয়েছিলেন, এটা কি তারই বিনিময় নাকি আমার আগেই তাকে বেহুশি থেকে উঠানো হয়েছে। সহিহ বুখারী হাদিস নম্বর তিন হাজার চারশো চোদ্দ। নম্বর সাত, জায়েজ বিষয় নিয়ে বাড়াবাড়ি করা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কাজকে জায়েজ করলেন, অন্য কিছু লোক তা খারাপ মনে করল। এ কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছলে তিনি রেগে গেলেন, এমনকি তার মুখায়বে রাগ প্রকাশ পেল। তখন তিনি বলেন, লোকদের কি হলো যে আমার জন্য বৈধ একটি কাজে তারা আগ্রহ প্রকাশ করছে না? আল্লাহর শপথ, আমি অবশ্যই আল্লাহ তাআলা সম্পর্কে তাদের চেয়ে বেশি জানি এবং তাকে বেশি ভয় করি। সহিহ মুসলিম হাদিস নম্বর ছয় হাজার পাঁচ। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।